আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের রায়হান ভাই কিশোরগঞ্জ বাসা, ভাইয়ের ভিসা হয়েছে ভিআইসি গ্লোবালের মাধ্যমে। ভাই, ভিআইসি গ্লোবাল সম্পর্কে একটু বলেন।
আসলে মনের ভিতরে বিশ্বাস জিনিসটা সবসময় রাখতে হইব। বিশ্বাস রাখলে এখন বর্তমানে দুনিয়ায় বিশ্বাসটা রাখুন যে না, তারপরে আপনার চেষ্টা করবা যে তাইনর ভিআইসি গ্লোবাল সকলটা দেওয়া আছেন, মানে ভিআইসি গ্লোবালের মধ্যে তার লাইসেন্স সকল কিছু দেওয়া আছেন। আপনি ও একটা চিন্তা করুক, আপনার পয়সা যদি মাইর যাওয়ার চিন্তা করুন আপনি, তাইলে আপনি যে ব্যাংক ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে আনানি, তাহলে ব্যাংকের মাধ্যমে তো আপনার রিসিট আছে, থানাত যাইবা রিসিট দেখাইবা যে ও গ্লোবাল ভিআইসি গ্লোবালের মধ্যে আমি টাকা দিছি, তো আমার টাকা মাইরে দিলা তারা, তো থানা আপনি জিটি করতে পারবা, কোনো সমস্যা নাই, পয়সা নিয়ে কোনো চিন্তা করবা না। তাই আমার চেষ্টা হয়েছে আমি গিয়া অন্য গিয়া পয়সা ইনকাম করতাম কিলা, আর শর্টকাট কথা কইরাম। আর আমি চিন্তা করবো যে অন্য গিয়া পয়সা কামাইয়া দুইটা পয়সা রুজি কইরা কিলা দিতাম। আর নিজের ভিতর সবসময় বিশ্বাস রাখবা, বিশ্বাস রাখলে দেখা আপনি সফল হইতে হইতে পারবা। আর এখন আমি আইছি, আমি কিন্তু সম্পূর্ণ ওনার ভিডিও দেখে আইছি যে বিশ্বাস করছি। কিশোরগঞ্জ কিন্তু সকলে আমার এখন পর্যন্ত ফোন দিয়া কইরা যে দুবাইয়ের ফ্লাইট বন্ধ, দুবাইয়ের ফ্লাইট বন্ধ। এখন আমি ওখানে আমি জানি যে আমার ওখানে স্যারে কিলা থানা দিছেন, সকল দিছেন, আমি তাই নিয়ে বিশ্বাস করছি। এখন মনে করেন যেন আপনারা যে আমার সব শেষের একটা কথা যে আপনি বিশ্বাস করবা। আর আমি আমি কিশোরগঞ্জের মানুষ, কিশোরগঞ্জের যারা আইতা হইবা যে আইতা ওখানেও আইবা যে বসুন্ধরা পান্থপথ সত্তর ডি, ওখানে আইয়া আগে আপনারা দেখোকা। আমি আর বলার কিছু নাই। আর স্যার পার্সোনাল কিছু কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, এটা বলি। এখন ফ্লাইট যে বন্ধ বললেন, তো এটা তো জানেন যে আমাদের ফ্লাইট হচ্ছে, তারপরেও আপনার সাথে আমি ফ্লাইটে যাব দুবাইতে ইনশাআল্লাহ।
জি ফ্লাইট হচ্ছে, জি ইনশাল্লাহ, জি জি।
আগামীকালকে ফ্লাইট আপনার, আমি যাব আপনার ফ্লাইটে, আপনার বিমানে আমি থাকবো।
তাই ইনশাল্লাহ স্যার আমাদের সাথে আছেন, ভিডিও হইব, ইউটিউব আপনারা দেখবা, কোনো সমস্যা নাই যে ফ্লাইট বন্ধ না কিতা।
আচ্ছা আচ্ছা,
তো সারা স্যার তো আমরা তো ওলা নিতা না যে ফ্লাইট বন্ধ এয়ারপোর্টে ঘুরে আইবা ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আপনার ডকুমেন্টগুলো, এখানে একটা প্রশ্ন করি, তিনশো টাকার স্ট্যাম্পে তো সাইন করেছেন আপনি, তো আপনার সাথে যে কথা ছিল এই কথার বাইরে কি কিছু আছে?
জি সাইন করছি, জি না কোনো বাইরে কোনো কিছু নাই। আমি ভিডিও দেখে বিশ্বাস করিয়া তাই না আইছি, সকল কিছু কমপ্লিট হয়েছে, এখন আলহামদুলিল্লাহ যাইতেছি। এখন আমার নিজের উপর ডিপেন্ড করব যে আমি মানে কত তাড়াতাড়ি কাজ পামু।
আচ্ছা আচ্ছা,
আমি তিন থেকে চার চার মাস বলছে তারা কাজ পাইতাম না, এটা ঠিক আছে, লাইসেন্স বানাইতে তিন মাস সময় লাগবো, এর মধ্যে এক মাস মানে বাইক পাইতে মানে কিছু সময়টা লেট হইব।
হুম,
চার মাস পাঁচ মাস থেকে ইনশাল্লাহ কাজ পাবো। আর চার মাস পাঁচ চার মাস তিন মাস থেকে চার মাস যখন কাজ পামু, মানে লাইসেন্সটা কিন্তু আমার বার করা লাগবো, লাইসেন্স ছাড়া কিন্তু তারা বাইক দিবা না। ও একটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবই তো ডিটেলস বলা আছে।
তা আলহামদুলিল্লাহ এই যে আমার সবকিছু রেডি এখন, ইনশাল্লাহ কালকার সন্ধ্যার সময় আমার ফ্লাইট হবে ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ সবার জন্য
আচ্ছা, এবার আপনার সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, এবং আরো যারা যাবে সবার সাথে দোয়া করবেন, এবং এই ফ্লাইটে ইনশাআল্লাহ আমিও থাকছি, দেখা হবে আপনাদের সাথে।
ইনশাল্লাহ।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.